প্রমোশন হয়েছে। আওয়ামী লীগ আগে দুইবার নিষিদ্ধ হয়েছে, সেটার প্রতিফলন তারা পায় নাই, সিম্প্যাথি পায় নাই। আমি তো মনে করি যারা এটা করলো তারা আওয়ামী লীগকে একরকম ভাবে পুনর্বাসন করার জন্যই করলো।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল।
দলটিকে যদি স্বাভাবিকভাবে মরতে দিতেন তাহলে কিন্তু মানুষ ফিরেও তাকাতো না, কিন্তু দলটিকে আপনি নানানভাবে কর্নার করার মধ্যে দিয়ে আপনি কিন্তু দলটিকে আরো শক্তিশালী করছেন।
এই মাহফুজ আলম, রাষ্ট্র কি তোর বাপের? রাষ্ট্র কি তোর বাপের?
মাহফুজ আলম তিনি একজন বিতর্কিত ব্যক্তি। এরকম বিতর্কিত ব্যক্তি কোনোভাবেই তিনি এই সরকারের উপদেষ্টা পদে বহাল থাকতে পারেন না। আমরা তার পদত্যাগ দাবি করছি।
তারপর যাই মাহফুজ আলম একজন, এই শয়তান তার নিজের কথা ঠিক রাখতে পারে নাই, যে এই কথাগুলো বলে সে শপথ নিয়েছিল, শপথ ভঙ্গ অলরেডি সে করে ফেলেছে, এই জন্য সে এখন অবৈধ উপদেষ্টা।
আমাদের অটো রিক্সা বন্ধ করলে আমি কিস্তি কোথা থেকে দিব? আমি চলবো কই থেকে? এটা সরকার নাই, দেশে সরকার নাই, তাই বলে কি আমাদেরকে কেউ দেখবে না? দেখবে না? আমরা কি মানুষ না?
ও আমার আল্লাহ, আমি আল্লাহ আল্লাহ কিস্তি রেখেছি, আল্লাহ কি করবো?
কেন বন্ধ করে দিব? আমি আজকে বয়স্ক লোক, আমি কি করে খাবো? প্রতিবন্ধী আছে, মা দেওয়া হইতেছে, এই কি করে খাবো? আমি একটা বাইরে রিক্সা চালাতে পারবো না, আমাকে অটো রিক্সা দরকার নাই। বন্ধ যদি করে দিব তাহলে মেন যে জায়গায় দেখে মান্ডি স্পট হয়েছে আস্তে আস্তে ঢাকা শহরে, হ্যাঁ ওই জায়গায় বন্ধ করে দেখ, আমরা মাল পাবো না, পরে আর চলবো না। আমাদের সময় দেখ, কে কেউ আছে কিস্তি উঠাইয়া একটা গাড়ি উঠাইছি, এই গাড়ি মনে করেন যে চালাইয়া কিস্তি উঠতে হইব, আগে বন্ধ করে দিয়ে কিস্তি আমি কি দিয়ে উঠবো? আমার ফ্যামিলি কি দিয়ে পালবো? আমি নিজে কি দিয়ে চলবো? আমি রাস্তা ভিক্ষা করবো?
আমরা ক্ষমতা যাব, নির্বাচন হোক। এনসিপি যখন দাবি করে যে একমাত্র তারাই অভ্যুত্থান ঘটিয়েছে এবং আমাদের সিনিয়র নেতাদের সঙ্গে তারা যে ভাষায় কথা বলে টকশোগুলো তো আমরাও দেখি যে তারাই নাকি করেছে, তো তাদের তো তাহলে এখন বাংলাদেশের মানুষ যদি আওয়ামী লীগকে রিফিউজ করে এবং রিফিউজালের প্রধান একটা পক্ষ তো এনসিপি নিজেকে দাবি করে, তাহলে তো তাদের মানে গণজোয়ারে গণভোটে ভেসে 300 আসনের মধ্যে 290টাই পাওয়ার কথা, পাক পাওয়ার পরে তারা এজেন্ডা বাস্তবায়ন করবে।
আমি ডাকাতি করতে পারবো?
আমাদের কথা হইলো একটা, আমাদের কথা হইলো দেশের
আমাদের কথা হলো অটো রিক্সা চলতে হবে, আমাদের কর্মদিন তাহলে হলে কি আপনাদের বন্ধ করে দেয়? আমরা এতগুলো লোক আমরা কি করে খাবো?
দেশের ভিতরে বড় ধরনের অভাব চলতেছে,
দেশের ভিতরে সরকার নাই, তাই বলে কি এই অভাবের ভিতরে কর্ম করে রাখতে পারি না। আমাদের কি খাওয়ার জন্য কেউ দেওয়ার মতো কেউ নাই, দেওয়ার মতো কেউ নাই। আমাদের অটো রিক্সা চলতে হবে,
চলবে।
আমাদের আমরা এত লোক আমি কি করে খাবো? আমার বিবি বাল বাচ্চা আছে, কিস্তি আছে।
এই চাচা চোখের পানির মূল্য দিতে হবে।
বিএনপি তো তাদের মামা না, খালুও না, তো বিএনপি কেন তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে? এই সরকারের বহুমুখিতা এত যে আমরা বুঝি না। আপনি একটা প্রশ্ন করছিলেন এনসিপি তো মধ্যপন্থার কথা বলছে। আমি এনসিপির গঠনতন্ত্র তৈরি হয়েছে বলে জানি না, সম্ভবত তাদের এখনো কোনো গঠনতন্ত্র নাই। তারা ঠিক কোন আদর্শের উপর ভিত্তি করে রাজনীতি করতে যাচ্ছে সেটাও কিন্তু আমরা জানি না। আমরা তাদের রাজনীতিটা পুরোটাই দেখেছি আওয়ামী লীগ কেন্দ্রিক, আওয়ামী লীগকে ব্যান করো, আওয়ামী লীগের মানে সব পুরোটাই আওয়ামী লীগ কেন্দ্রিক। এর বাইরে তারা মানুষকে কি দেবে, তারা কি ডেলিভার করবে আমরা জানি না। তাদের দুটো দাবি, একটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করো, আরেকটা হচ্ছে বিএনপি কে দিয়ে সব সংস্কার, মানে বিএনপি যাতে তারা যা বলবে, মামাবাড়ির যত আবদার আছে বিএনপি সবগুলোর সাথে তাল মিলিয়ে যাবে। এই হচ্ছে তাদের দুটো, মানে এখন পর্যন্ত মেইনলি তাদের এই দুটো জিনিস আমি দেখছি। তো এই দুটো আবদারের মধ্যে তাদের গঠনতন্ত্র কি, আদর্শ কি, তারা কি করতে চায়, তারা মানুষকে কি দেবে, তারা যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতা আসে, দেখুন নাজমুল ভাই, প্রতিটা দল কিন্তু নির্বাচনে যায় জিতবার জন্য, হারবার জন্য কোনো দল নির্বাচনে যায় না। সুতরাং প্রতিটি দলের একটা প্ল্যান থাকতে হবে যে আমরা ক্ষমতায় গেলে কি করব। সেরকম কোনো কিছু ডেলিভার কিন্তু এখন পর্যন্ত আমরা এনসিপির কাছ থেকে পাই নাই। সুতরাং এনসিপি যতই নিজেকে মধ্যপন্থা বলুক বা যাই বলুক, আমি আসলে এটা আমি বুঝতে পারি না।